সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এ হাটের অবস্থান হচ্ছে নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানায়। এ হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে কিছু আপনাদের শাহিওয়াল বাছুর সহ দেশি যে গাভীগুলো হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করি। এখানে একটি গাভী দেখছেন আপনারা, এটা একটু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটার বয়স?
ভাই 6 দাঁত,
6 দাঁত। না, দুধ কেমন পান?
দুধ 4-5 কেজি হয়।
4-5 কেজি, আমার আইডিয়া তাই। দাম কেমন চাইলেন?
দাম 45,000,
45, 1,45,000। কাস্টমার কত বলে?
17-18।
1,17,000-18 বলে না। আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন? আর 2-1 হাজার হলে দিয়ে দিবেন?
না, 22 থেকে 20-এর উপর হয়, 20-এর উপর ছাড়া দেবো না।
22, 20-এর উপরে ছাড়া দিবেন না? না, 20-এর উপরে ছাড়া দিবে না। গরুটা আমি আর একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। গাভীটা দেখেন, 4 লিটার দুধ হওয়ার কথা, হ্যাঁ 4 লিটার দুধ হবে। বন্ধুরা, অনেক কষ্ট পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে হয়। আপনারা যারা ভিডিওটা দেখেন, আমি দেখি আর কি, প্রায় আমার ভিউয়ার হয় 1K, 2K, 3K, 5K এরকম ভিউ হয়, কিন্তু কেন লাইকটা যে হয় না আমি জানি না। আসলে আমি যতদূর জানি লাইক করতে কোনো টাকা লাগে না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা একটা লাইক এবং একটা কমেন্ট যদি সম্ভব হয় সময় থাকলে করে নেবেন। বন্ধুরা, এখানে একটি বাছুর দেখাই আমি আপনাদেরকে। বাছুরটা দেখেন, এই তো বা বাছুরটা একটু দেখি আমি। বাছুরটা তো নেপালি বাছুর রে বা,
হ্যাঁ, নেপাল।
একের বাছুর একদম সুন্দর। আর গাভীটা হচ্ছে দেশি নাকি?
হ্যাঁ, গাভী দেশ।
8 দাঁত বয়স, 8 দাঁত।
হ্যাঁ,
দুধ কতখানি হয়? 2 কেজির মতো হয়? 3 কেজি না? তো দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 95,
95। কাস্টমার কত পর্যন্ত বললো?
80 82 পর্যন্ত বলেছে।
আপনার টার্গেট?
আমার টার্গেট 85 পার হতে হবে।
85 পার হলে দিয়ে দিবে। বন্ধুরা, এই গরুটি ভালো মানের একটি গিরি গরু। বাচ্চাটি দেখেন একটু ভালো করে। বন্ধুরা, মানুষের জন্য আর গরুর জন্য দেখাতে পারছি না, তারপরে যতটুকু সম্ভব।
গায়ের দরকার নেই, গায়ের দরকার নেই। একবার বীজ দিয়ে আবার এরকম একটা বাচ্চা বার দিলে ওই গায়ের আর পর দরকার নেই।
হ্যাঁ সেটা ঠিক,
একটা বাচ্চাই যথেষ্ট।
হ্যাঁ একটি বাচ্চা যথেষ্ট। দেখেন বন্ধুরা, গাভী গরুর কি অবস্থা। এখানে একটি দেখেন, বাবা আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না আপনি? এই যে দেখেন বাচ্চারা দেখেন, শাহিওয়াল, 100% শাহিওয়াল একটি বাচ্চা। দেখেন শাহিওয়াল বাচ্চাটা খুবই চমৎকার। আর দেশি হচ্ছে গাভীটা দেশি। দামটা জানার চেষ্টা করি।
যেম করে ইচ্ছা মতো আগে বসো, বসে হাত দাও।
আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 25-30,
25-30 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
5,000 পর্যন্ত লাখ
5,000 কম বলে না। আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
15
1,15,000। এটা কয় দাঁতের? 8 দাঁত নাকি?
না 4 দাম।
4 দাঁত না? মাশাআল্লাহ। দুধ কতখানি হয়? 1.5-2 কেজি হয়? বেশি হবে না? নাহলে তো এত সুন্দর একটা বাচ্চা হতো না। বাচ্চারা তো দুধ খেয়ে এত বড় হয়েছে নাকি? হ্যাঁ, যাই হোক, এখানে একটি দেখাই বাচ্চারা দেখেন। যাই হোক, তাও ভালো যে আজকে গাভীর হাটে আমি অনেক সুযোগ সুবিধা পাচ্ছি ভিডিও করতে, একটা ফাঁকা পাচ্ছি আর কি। যাই হোক, আর গাভীটা হচ্ছে এটা। কানে কানে কথা হচ্ছে, এই জন্য আমি এখন সামনে যাবো না, চেষ্টা করবো এটা ইনফরমেশনটা সঠিকভাবে নেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা?
ওয়ালাইকুম সালাম। এটা বয়স এটা মনে কর 4 দাঁত।
4 দাঁত না? দুধ কতখানি পাই জানেন?
হ্যাঁ, দুধ 1 কেজি
দুধ কতখানি পান? 1 কেজি না? গাভী বাচ্চাই তো সব খাইতে হয়। আচ্ছা, দাম কেমন চাইলেন?
বাচ্চা খায়। হয় দাম এটা রাখিছি 35।
1,35,000 না? কাস্টমার কত পর্যন্ত বলে?
এখন কত হবে বাজারে নিয়ে আইছি দেখি, এখন 35 তাহলে তার পাবো না।
ও আচ্ছা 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 আচ্ছা। দেখেন বন্ধুরা কি দুষ্টু বাছুরটা। যাই হোক, এখানে একটা ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গাভী এবং বাছুর, বাছুরটা শাহিওয়াল এবং সরি এটা হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস বাছুরটা, ষাঁড় বাছুর আর গাভীটা বেশি। এটা কয় দাঁতের গাভীটা?
4 দাঁত ভাই।
4 দাঁত না? দাম কেমন চাইলেন?
95,
95। কাস্টমার কত পর্যন্ত বলে?
80, 85, 82,
টার্গেট কেমন রাখছেন?
90-এর কাছাকাছি।
90-এর কাছাকাছি না? বন্ধুরা আবার দেখেন ভালো করে, 90-এর কাছাকাছি হলে এই গরুটা বিক্রি হবে। তো যেহেতু সুযোগ আছে সেহেতু আমি চারদিক দিয়ে দেখাই গরুটা। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার।
এই গরুটা একটু ভালো করে দেখেন আপনারা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের গাভীটা? কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত না? দাম কেমন চাইলেন বাবা?
দাম 95,000,
95। কাস্টমার কত পর্যন্ত বলে?
75 80,
75। টার্গেট
টার্গেট 80-র একটু পার হলে ছাড় দেবো।
80 একটু পার হলে ছেড়ে দেবেন না? 80 পার হলে এটা ছেড়ে দিবেন। এবার একটা দেখাই, দেখেন বন্ধুরা নাভিটা দেখেন কত বড়, বাচ্চাটা দেখেন। বাজান একটু পিছনে নামবেন, একটু পিছনে নামবেন আপনি। হ্যাঁ, এই গরুটার ইনফরমেশন নেওয়ার চেষ্টা করে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
8 দাঁত হচ্ছে।
8 দাঁত, জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন?
দাম চালাম 90,
90। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 80 ভাঙে,
80 ভেঙে না? আপনার টার্গেট কেমন?
টার্গেট 80-র ওপরে না হলে দিব।
80-র উপরে হলে দিয়ে দিবেন না? দুধ কতখানি পান এমনি আনুমানিক?
ওই গেছে।
1.5 কেজির মতো না? দেশি গরুতে এর চেয়ে বেশি হয় না সাধারণত। এই যে এখানে একটা আছে দেশি গাভী, শাহিওয়াল বাছুর। শাহিওয়াল 100% না 40% হতে পারে আর কি। যাই হোক, গাভীটা একটু ভালো করে দেখেন, বাচ্চারা একটু ভালো করে দেখেন। এবার দামটা একটু জেনে নিই আগে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
4 দাঁত আছে, 6 দাঁত পড়েছে।
এখন 6 দাঁত হচ্ছে না? দুধ কতখানি পান?
1.5 কেজি 2 কেজি
1.5-2 কেজি না? এর দেশি গরু তো এর চেয়ে বেশি হয় না।
না,
আচ্ছা, দাম কেমন চাইলেন বাবা?
দাম 80 আছে,
80 থোয়া আছে। কাস্টমার কত পর্যন্ত বললো?
70 75,
আপনার টার্গেট কেমন?
80-র 2-1 হাজার কম হলে স্যার।
80 2-1 হাজার কম হলে ছেড়ে দিবেন না? 80 থেকে 2-1 হাজার কম হলেও এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা গরু দেখেন, খুবই চমৎকার, আমার খুব পছন্দ হয়েছে গরুটা। দেখেন বাচ্চাটা একটু ভালো করে দেখেন।
কত দাম চালে কেমনে নেই ভাই? বলছি ম্যানের দাম যা। হ্যাঁ দেখ তো, দেখ তো, চিন্তা ভাবনা করে দেখ। কি আর দেখ কি না কথা কম। বাজার খারাপ হলে যা।
কয় দাঁত হলো ভাই?
এটা 8 দাঁত জোয়ান হয়ে গেছে।
8 দাঁত জোয়ান হয়ে গেছে না বন্ধুরা, জোয়ান হয়ে গেছে।
এটা দেখ দিন ভাই, ভাইরাস
না না না, এটা কথা বলি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কত দাম চাইলেন? কত?
110।
কাস্টমার কত বলে?
80, 90।
টার্গেট কত রাখছেন?
100-র উপরে একটু।
100-র উপরে। 100-র উপরে হলে বিক্রি হবে। দুধ কতখানি পান?
3 কেজি।
3 কেজির মতো পান। 3 কেজির মতো দুধ পাই। দামটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক বাজার যেহেতু আছে আমি বুঝতে পারছি। এইখানে একটি বাচ্চা আছে দেখেন।
রেডি বাছুর, গাড়িটাও তো দিবে না রে।
ওবা, এটা কি ভেড়ি বাছুরিটা?
বেটা বাছুর।
তাই কোন দেখি একটু সরে দাঁড়ান তো বাবা, একটু সরে দাঁড়ান তো।
আরুয়া বাছুর।
ষাঁড় বাছুর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, একটা শাহিওয়াল বাছুর। শাহিওয়াল বাছুর। আর গাভীটা কয় দাঁত বয়স? 8 দাঁত। দুধ কতখানি পায়? 1.5-2 কেজি পায়?
দুধ 2 কেজি।
2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 110।
110 না? 110। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে বাবা?
কাস্টমার বলে 90,000।
আপনি টার্গেট কেমন রাখছেন বলেন তো একটু?
95 হলে দিব।
95।
বয়স কি? বয়স কি?
নতুন জোয়ান, জোয়ান। তো বন্ধুরা, ভিডিও বড় করে আপনাদের এমবি নষ্ট করা আমার ইচ্ছা নাই। আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে দামের আইডিয়া জানা, সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো আমার ভিউয়াররা বেশি আমি জানি গাভী বাছুরের ভিডিও দেখতে চাই, চেষ্টা করবো আমি এরপর থেকে গাভী বাছুরের ভিডিওটা একটু বেশি করার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক কমেন্ট করেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা অনেক পরিশ্রমের পরেও মাঝে মধ্যে যতটুকু সময় পায় তারা আমার ভিডিওগুলো দেখে এবং কমেন্টস করে। আমি তাদের কাছে ঋণী এবং তাদেরকে আল্লাহ জান্নাত দান করুক মৃত্যুর পর। কারণ এই ইনকামের টাকাটা আমি গরিব মানুষকে দেই, মসজিদ মাদ্রাসায় দেই, এবং এই মসজিদ মাদ্রাসা তারাও শরিক হয়ে গেল সেজন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।